নমস্কার। দীর্ঘদিন পরে শনি বক্রি থেকে অর্থাৎ রেট্রোগ্রেড থেকে মার্গী বা ডাইরেক্ট হতে চলেছে। দীর্ঘদিন পরে শনি মার্গী বা ডাইরেক্ট হতে চলেছে। গত তেরোই জুলাই দু হাজার পঁচিশে শনি মীন রাশিতে বক্রি অর্থাৎ রেট্রোগ্রেড হয়েছিল। দীর্ঘ একশো উনচল্লিশ দিন পরে সেই শনি বক্রি থেকে মার্গী হচ্ছে। কখন? আগামী আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটার সময়। সকাল আটটার সময় মীন রাশিতে শনি মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশে। এর ফলে এই যে ডাইরেক্ট হওয়ার ফলে কোন কোন রাশি কি ফল পাবেন? প্রথম বলি, শনি মীন রাশিতে তিনটে রাশি শনি সাড়েসাতি পর্ব চলবে, দুটো রাশি শনি ঢাইয়া পর্ব চলবে, আর পাঁচটা রাশি শনির এই মার্গীর ফলে খুব শুভ ফল পাবেন। কোন পাঁচটা রাশি খুব শুভ ফল পাবেন, কোন তিনটে রাশি শনি সাড়েসাতি চলবে, আর কোন দুটো রাশি শনি ঢ়াইয়া পর্ব চলবে, জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। অর্থাৎ ভিডিওটা শনির সম্বন্ধে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে এই রাশিদের সম্বন্ধে। তার আগে বলি, শনি এই মীন রাশিতে বক্রি বা হচ্ছে কেন বা মার্গী হচ্ছে হচ্ছে কেন? অনেকে দেখবেন পঁচিশে নভেম্বর শনি মার্গী হচ্ছে, অনেকে সাতাশে ছাব্বিশে বলছে, কিন্তু এক্স্যাক্ট টাইম হচ্ছে আঠাশে নভেম্বর সকাল আটটার সময়। কেন আঠাশে নভেম্বর সকাল আটটার সময় হচ্ছে সেটাও আপনি এই ভিডিওর মধ্যে ভালোভাবে বুঝতে পারবেন। শনি যখন সূর্য থেকে দুশো একান্ন ডিগ্রি দূরত্বে অবস্থান করবে, সূর্য থেকে দুশো একান্ন ডিগ্রি, তখন শনি বক্রি অর্থাৎ বক্রিয় হয় বা মার্গীয় হয়। তাহলে যখন আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটার সময় দীর্ঘ উনচল্লিশ একশো উনচল্লিশ দিন পরে শনি বক্রি বা মার্গী হচ্ছে, বক্রি থেকে মার্গী বা ডাইরেক্ট হচ্ছে, শনি তখন গ্রহদের অবস্থান করা থাকছে, শনির অবস্থান করা থাকছে শনি মীন রাশিতে। তা মীন রাশিতে তার ডিগ্রি মিনিট কত হচ্ছে? তিনশো তিরিশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট এগারো সেকেন্ড। তিনশো তিরিশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট এগারো সেকেন্ড শনির অবস্থান মীন রাশিতে। সূর্যের অবস্থান করা হচ্ছে, সূর্য বৃশ্চিক রাশি থাকছে কত? বৃশ্চিক রাশিতে দুশো একুশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট এগারো সেকেন্ড সূর্যের অবস্থান। তাহলে দুশো একুশ ডিগ্রি সূর্যের অবস্থান ছোট, শনির অবস্থান তিনশো তিরিশ ডিগ্রি, তাহলে বেশি। তাহলে দুশো একুশের সঙ্গে তিনশো ষাট ডিগ্রি যোগ করে দিন, তাহলে হচ্ছে কত? পাঁচশো একাশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট হচ্ছে এগারো সেকেন্ড। এই পাঁচশো একাশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট এগারো থেকে আপনি শনির অবস্থানকে বিয়োগ করুন, অর্থাৎ পাঁচশো একাশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট এগারো মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট এগারো সেকেন্ড, এ দুটো বিয়োগ করলে বিয়োগ ফল আসছে কত? দুশো একান্ন ডিগ্রি। তাহলে সূর্য থেকে শনি যখন দুশো একান্ন ডিগ্রি দূরত্বে অবস্থান করে তখন আকাশে শনি বক্রি বা মার্গী।
তাহলে কেন আঠাশে নভেম্বর হচ্ছে কেন? তাহলে আমরা বুঝতে পারছেন স্পেসিফিক আঠাশে নভেম্বর সকাল আটটার সময় সূর্যের ডিগ্রি মিনিট শনির ডিগ্রি মিনিট দুশো একান্ন ডিগ্রির মধ্যে অবস্থান করছে, যা আপনার সাতাশে নভেম্বর আসছে না, ছাব্বিশে নয় বা কিংবা পঁচিশেও না। অনেকে ভুলভাল তথ্য দিচ্ছে, কেউ বলছে পঁচিশ, কেউ ছাব্বিশ, কেউ সাতাশ, কিন্তু এক্সাক্ট হচ্ছে আঠাশে নভেম্বর সকাল আটটার সময়। শনি এই যে মীন রাশিতে ডাইরেক্ট হচ্ছে, বক্রি থেকে ডাইরেক্ট হচ্ছে, যা শুভদায়ক, শুভদায়ক। কিন্তু আমি বলেছি তিনটে রাশি শনি সাড়ে সাতি পর্ব চলবে। কোন তিনটে রাশি? প্রথম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কেন কুম্ভ রাশি বললাম? শনির সাড়ে সাতি এটা লাস্ট ফেজ চলবে। প্রথম দুটো ফেজ শনি সাড়ে সাতি কমপ্লিট করেছে কুম্ভ রাশি, তৃতীয় ফেজ চলবে। ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা শনি সাড়ে সাতিতে একটু সাবধানে চলতে পারে সাড়ে সাতি পর্বে। এবার শনি বক্রি থেকে মার্গী হওয়ার জন্য আমরা রাশির অধিপতি, আবার দ্বিতীয় ঠিকই, কিন্তু বক্রি থেকে মার্গী হওয়ার জন্য একটু সাবধান চলবে এবং সাড়ে সাতি হওয়ার জন্য। চলে আসুন দ্বিতীয়তম রাশি কি? মীন রাশি। মীন রাশি শনির সাড়ে সাতির এটা হচ্ছে কি কি পর্ব চলবে? হচ্ছে দ্বিতীয় পর্ব চলবে, অর্থাৎ সেকেন্ড স্টেজ চলবে। শনির সাড়ে সাতির দ্বিতীয় ফেজে খুবই অশুভদায়ক, কারণ এই সময় আমরা রাশির ওপর দিয়ে শনি শিফট করছে, যা খুবই অশুভদায়ক। তাই যারা মীন রাশির জাতক জাতিকারা স্পেসিফিক পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী এই তিনটে নক্ষত্র, বর্তমানে এখন শনি মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, ফলে মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তারা এই সময় বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে পারেন শনি মীন রাশিতে, যেহেতু আমরা সাড়ে সাতির দ্বিতীয় ফেজ চলার জন্য। এছাড়া তিন নম্বর যে রাশিটা শনির সাড়ে সাতি পর্ব চলছে সেটা কোন রাশি? সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি শনির সাড়ে সাতি প্রথম ফেজ চলছে। প্রথম ফেজ শনি সাড়ে সাতি খুবই খুব একটা শুভদায়ক হয় না, তাই এই সময় মেষ রাশির জাতক জাতিকা একটু সাবধানে থাকতে পারেন শনি সাড়ে সাতি। এবার চলে আসুন দুটো রাশি শনি ঢাইয়া পর্ব চলছে। কোন দুটো রাশি শনি ঢাইয়া পর্ব চলছে? এক হচ্ছে সিংহ রাশি, দুই হচ্ছে ধনুরাশি। সিংহ রাশি আর ধনুরাশি, কারণ কি? শনি যেখান থেকে যেখানে অবস্থান করে তার ষষ্ঠতম ঘর আর দশমতম ঘর, কারণ ষষ্ঠ আর দশম থেকে কর্মভাব বিচার হয়। তাই সিংহ রাশি শনি মীন রাশিতে সাপেক্ষে শনি হচ্ছে মানে কি মীন রাশি, মীন শনি মীন রাশিতে আছে, মীন মেষ বৃষ মিথুন কর্কট সিংহ, অর্থাৎ ষষ্ঠতম ঘর সিংহ রাশি। তাই সিংহ রাশির জাতক জাতিকারা শনি ঢাইয়া পর্বে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে পারেন, তা না হলে এই সময় কর্মের চাপ, মানসিক চাপ, টেনশন নানা রকম তৈরি করতে পারে, বা কর্মের প্রতি অনীহা, কর্মের অবনতি যাবতীয়। এছাড়া ধনুরাশিও, কারণ কি মীন রাশি সাপেক্ষে ধনুরাশি হচ্ছে দশমতম ঘর, তাই ধনুরাশি জাতক জাতিকারা এই সময় একটু হলেও বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে পারে।
শনি যেহেতু মীন রাশিতে অবস্থান করার জন্য। তাহলে সাড়ে সাতি তিনটে রাশি হলো, ঢাইয়া দুটো হলো। বাকি বলে যে আমি পাঁচটা রাশি খুব শুভ ফল পাবে, স্পেসিফিক পাঁচটা রাশি কি কি? এক হচ্ছে বৃষ রাশি, দুই হচ্ছে মিথুন রাশি, তিন নম্বর হচ্ছে কর্কট রাশি, চার নম্বর হচ্ছে তুলা রাশি, আর পাঁচ নম্বর হচ্ছে মকর রাশি। এই যে পাঁচটা রাশি খুব শুভ ফল পাবেন। এছাড়া বৃশ্চিক রাশিও অনেকটা শুভ ফলদায়ক হবে। যে পাঁচটা রাশি শুভ ফল পাবে কেন বললাম? প্রথম বলি বৃষ রাশি। শনি কোথায় অবস্থান করছে? মীন রাশিতে। তাহলে মীন রাশি সাপেক্ষে, আচ্ছা বৃষ রাশি সাপেক্ষে মীন রাশি কোথায়? একাদশতম ঘর, ইলেভেন্থ হাউস। ফলে বৃহস্পতি একাদশতম ঘরে আছে, যা আমরা অনেক আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে সাহায্য করবে। কারণ কি, বৃহস্পতি আমরা রাজযোগকারী গ্রহ, নবমপতি দশমপতি, যে আমরা একাদশে খুবই শুভদায়ক, অর্থাৎ অনেক উচ্চাকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা যাবতীয় সর্বদিক দিয়ে পূরণ করতে সাহায্য করবে এই শনি বক্রী থেকে মার্গী হওয়ার জন্য। মিথুন রাশি, মিথুন রাশি শনিকে আপনার হচ্ছে নবমপতি ভাগ্যপতি কোথায় অবস্থান করছে? দশমে। ফলে কর্মের ঘরে অবস্থান করছে। ভাগ্যপতি কর্মভাবে একটা রাজযোগের মতো ফলদান করে থাকে। কাদের? মিথুন রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ এই সময় আপনার কর্মের যাবতীয় উন্নতি ঘটাতে সাহায্য করবে, ভাগ্যের সাহায্য, ভাগ্যের সহায়তা, ভাগ্যের সহায়তা কর্মের যাবতীয় উন্নতি ঘটবে। তিন নম্বর রাশিটা কি বললাম? কর্কট রাশি। কেন কর্কট রাশি বলছি? শনি হচ্ছে আপনার সপ্তমপতি নবমে চলে যাচ্ছে, ফলে আপনার দাম্পত্য জীবন খুব শুভদায়ক হবে। দাম্পত্য জীবন, এছাড়া শনি ভাগ্যভাবে থাকার জন্য ভাগ্যের একটা উন্নতি ঘটাতে সাহায্য করবে, ভাগ্যের উন্নতি ঘটাবে, বিশেষ করে এই বক্রি থেকে মার্গী হওয়ার ফলে। চার নম্বর রাশিটা কি বললাম? তুলা রাশি। শনিটা কে? শনি হচ্ছে আপনার চতুর্থপতি পঞ্চমপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ, সে কোথায়? ষষ্ঠে অবস্থান করছে, ফলে কর্মের ক্ষেত্রে খুব শুভদায়ক হবে। এছাড়া যারা স্পোর্টস লাইন থেকে আরম্ভ করে মাতৃভাব থেকে আরম্ভ করে, অর্থাৎ আমরা মাতুল ভাব, মামার বাড়ি থেকে আরম্ভ করে যাবতীয় দিক থেকে তুলা রাশির জাতকদের খুব শুভ ফল পাবে। পাঁচ নম্বরটা রাশি কি বললাম? মকর রাশি। কেন বললাম মকর রাশি? শনির এই যে আপনার সাড়ে সাতি থেকে মুক্তি ঘটছে, শনি আপনার তৃতীয় ফেস মানে কি আপনার তৃতীয় ভাবে রয়েছে, ফলে আমরা সাড়ে সাতিতে মুক্তি ঘটছে। এছাড়া কি হচ্ছে, তৃতীয় ভাবে থাকার জন্য আপনার আর্থিক কর্মের সাফল্য, মানসিক উন্নতি যাবতীয় দিক দিয়ে শুভ ফল দেবে। এই পাঁচটা রাশি বিশেষ বিশেষ শুভ ফল পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি শনি যদিও খুব শুভদায়ক না হলেও কিন্তু যেহেতু চতুর্থপতি পঞ্চমে, ফলে গৃহস্থ সুখ আপনার বুদ্ধির বিকাশ ঘটাতে পারা সাহায্য করবে, বুদ্ধির বিকাশ কিছুটা ঘটাতে সাহায্য করে থাকবে বৃশ্চিক রাশি সাপেক্ষে। এই পাঁচটা রাশি বিশেষ শুভ ফল পাবেন। তিনটে রাশি শনি ঢাইয়া পর্ব চলছে, সাড়ে সাতি পর্ব চলছে, দুটো রাশি শনি ঢাইয়া পর্ব চলছে। ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি মনে হয় আপনাদের কাছে তথ্যবহুল হচ্ছে বা উপকার হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।